একাদশী তিথি শুরু হবে তেরো কার্তিক চোদ্দোশো বত্রিশ একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার রাত্রি চারটা বেজে চব্বিশ মিনিটে। একাদশী তিথি শেষ হবে চোদ্দ কার্তিক চোদ্দোশো বত্রিশ এক নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার রাত্রি তিনটা বেজে ষোলো মিনিটে। উত্থান একাদশী ব্রত পালন করতে হবে চোদ্দ কার্তিক চোদ্দোশো বত্রিশ এক নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার। স্মার্ত ও গোস্বামী মতে এই দিনে একাদশী ব্রত পালন করতে হবে। নিম্বার্ক মতে একাদশী ব্রতের উপবাস করতে হবে পরের দিন, অর্থাৎ পনেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ দুই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার। একাদশী ব্রতের পালন করতে হবে পনেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ দুই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার নয়টা উনষাট এর মধ্যে। নিম্বার্ক মতে একাদশী ব্রতের পালন করতে হবে ষোলো কার্তিক চোদ্দোশো বত্রিশ তিন।